গোপুসোনা উঠে পড়ো, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো। এরে বাবারে, ঘুম হয়েছে? তো গোপুসোনা খাওয়া হয়েছে? হরে কৃষ্ণা, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখতেই পেলে সকাল সকাল আমার গোপুসোনার পুজো হয়ে গেল, সবার পুজো হয়ে গেল। এই যে এখন কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি, সোনা আমার খাবার দাবার বানিয়ে নিলাম, ওইদিকে এখন ঠান্ডা করতে দিয়েছি। তো কাপড় চোপড়গুলো সকাল সকাল মেলে না দিলে কি হয়, শুকোতে চায় না, প্যান ট্যান রয়েছে না সোনামার, নাহলে এগুলো শুকাবে না আর কি। তো কাপড়গুলো মেলে দিই। হয়ে গেল কাপড় চোপড় মেলা। এই যে এই কাজটা সকাল সকাল না করলে আর পুজোর কাজটা সকাল সকাল না করলে সব কিছু দেরি হয়ে যায়। এখন যাব মেয়েকে তুলতে, মেয়ে উঠে পড়েছে ঘুম থেকে। তোমরা অনেকেই বলেছো ও ঘুম এক একা একা না ভাঙলে উঠাবে না, আমিও উঠাই না বাড়িতে থাকলে আর কি। তো এদিকে ওই যে গোপুসোনার ড্রেসটা ধুয়ে দিয়েছি, স্নান করিয়েছি। চলো এখন সোনা আমার কাছে যাই। পাখি পাখি, ওই যে টুলটুলু উঠে পড়েছে আমার। বাবা উঠে পড়েছ তুমি? উঠে পড়েছ? মাথাটা চুলগুলো কিরকম হয়ে গেছে, একটু চিরুনি করে দিই। ঘুম ভেঙেছে তোমার? আর সকাল সকাল এই জানলাটা দিয়ে এত সুন্দর রোদ আসে না।
জানলাটা খুলে দিয়েছি, আর খাটের দিকে একটা এসে দিয়ে দিয়েছি, এই যেটা সোনামার বালিশটা একটু রোদ্রে দিয়ে দিয়েছি এদিকে, যাতে খাটটার মধ্যে রোদ না লাগে আর আমার সোনামা একটু রোদ পায়, তাই না? দেখি মুখটা ওঠাও তো শোনা, ওঠাও উপরে ওঠাও। তো দেখো এই যে সোনামাকে বসিয়ে রেখেছি, যেটা প্রতিদিনের ডিউটি, ব্যায়াম ট্যায়াম করি এখানে একটু বসিয়ে রাখবো পাঁচ মিনিট, তারপরে খাওয়াবো। তখন সোনামাকে খাওয়াবো, পাঁচ মিনিট হয়ে গেছে, আমিও একটু খেয়ে নিলাম, একটু মুড়ি খেয়ে নিলাম, দুধ মুড়ি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ভাত খেতে খেতে তো দেরি হয়ে যাবে। সোনাকে খাওয়াবো দাওয়াবো তারপর। তো চলো সোনাকে আগে খাওয়াই, যে খাবার দাবার সব কিছু রেডি। তো দেখো এদিকে রান্না করে চলে আসলাম, রান্না বসিয়ে দিচ্ছি দিয়েছি বলতে ছোটো আলুগুলো আছে না, সেই আলু সিদ্ধ করার জন্য এই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, সিটিও পড়ে গেছে। সোনামা বাইরে বসে আছে স্টলারের মধ্যে, সোনামাকে বসিয়ে রেখে আমি এখন রান্না করব। রোদের মধ্যে বসিয়ে রেখেছি। বাবা বাবা, শরীরটা একটু রোদ পাক, একটুখানি রোদ রয়েছে, জায়গায় জায়গায় ছায়া। তো চলো, এনেছে আজকে মাছ, তো মাছ প্রতিদিন ভালো লাগে না। ওদিকে ঝোল দিয়ে দিয়েছি, ঝোল ফুটলেই মাছ দিয়ে দেবো। দেখো ঝোলটা ওদিকে ফুটছে, ততক্ষণে আমি এই যে খেয়ে নেব আলু সিদ্ধ ভাত। এখন বাজে বারোটা পার হয়ে গেছে, এখন আমি সকালে খাওয়া খাবো, এই হচ্ছে আমার রুটিন। তো দেখো আর করবো হচ্ছে যে কালকে লাউর ডগা রেখে দিয়েছি একটু, আলু মূলো বেগুন লাউর ডগা টমেটো দিয়ে মাখা মাখা চচ্চড়ি বানাবো। শুকনো মাছ রয়েছে একটু, শুকনো মাছ দিয়ে খুবই ভালো লাগে আমার খেতে।
তো দেখো রান্না বাড়া কমপ্লিট। সোনামার খাবার গরম করে নিলাম, সোনামাকে খাওয়াবো। কাপড়গুলো তুলে নিলাম, শুকিয়ে গেছে। বাবু বাবু ও বাবু, হুম, তোমার খাওয়া দাওয়া হয়েছে? হুম, খাওয়া দাওয়া হয়েছে? তুমি শুয়ে আছো এখন? খেয়ে দিয়ে শুয়ে আছে, আর ডাকছি আমি, হু হা করছে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা তো হয়ে গেছে অনেকক্ষণই, এখন বাজে নটা পাঁচ প্রায়। তো এখন আমার এই যে সোনামার খাওয়ানো দাওয়ানো ওষুধ খাওয়ানো সব কিছু হয়ে গেছে, শুয়ে দিয়েছি, একটু আগেই হয়েছে। ততক্ষণে আমি ভিডিওটা এডিট করে নিলাম, ভিডিও এডিট করা কমপ্লিট হয়ে গেছে, শুধু এটুকু জোড়া দিলেই হয়ে যাবে। ভিডিও বেশি বড় করছি না, কাজ বাজের ভিডিও বেশি করিনি, বিকালবেলা বেশি করিনি মানে করিনি, কারণ ভিডিও বেশি হয়ে বেশি বড় হয়ে যাবে, তোমরাও দেখবে না বেশি বড় হয়ে গেলে। আট নয় মিনিটের মধ্যেই রাখতে রাখার চেষ্টা করছি আর কি, যাতে তোমাদের সবার ভিডিও আমি দেখতে পারি আর তোমরা একটু আমার ভিডিওটা ফুল ওয়াচ করতে পারো। তো এইমাত্র সোনামাকে একটু কীর্তন শুনিয়ে দিলাম, সাথে তোমাদেরকেও। তো কেমন লাগলো অবশ্যই বলবে, এতেই প্রমাণ পাওয়া যাবে যে কে কে লাস্ট পর্যন্ত দেখছে, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে কালকে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে কিন্তু বলছি না, ঠিক আছে, কে কে ফুল ওয়াশ করে সেটা আমি জানি, তোমরাও জানো, খুবই কাছের কয়েকজন, তো তাদেরকে না, বিশ্বাস আছে তাদের উপর। তো এই যে আমার তুড়ি বুড়ি কীরকম করছে। তো ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।